অনেকে বলে যে কুকুরদের দুধ দেওয়া চলে না, ঠিক আছে, হ্যাঁ কুকুরদের দুধ দেওয়া চলে না, ওতে ওদের গ্যাস হতে পারে, কিন্তু আবার দুধ দিতেও হয় ওদের ক্যালসিয়ামের জন্য। সমস্ত খাবারে ওরা ক্যালসিয়াম পায় না, তো তার জন্য ওদেরকে দুধ দিতে হবে। তো আমি দুধটা কেমন দিতে হবে যাতে ওদের ক্ষতি না হয়, আর দুধ দেওয়ার পর কী করতে হবে সেটাও আমি বলে দিচ্ছি। তো এই যে একটা কাপ আছে, এই কাপের আমি নিয়েছি 1 কাপ দুধ, আর 1 কাপ দুধ 1 কাপ জল। যে পরিমাণে মানে দুধ নেবে সেই পরিমাণে জল দিতে হবে, দিয়ে ওদেরকে দিতে হবে। আর হচ্ছে যেদিনকে দুধ খাওয়াবে সেদিনকে হচ্ছে ওদেরকে অন্তত একবার টক দই খাইও, যাতে ওরা হজম করতে পারে। তো তাহলে দুধটা ওদের জন্য অনেকই মানে অনেক বেনিফিট, ওদের ক্যালসিয়ামের জন্য খুবই কার্যকারী। তো দুধ আপনারা সবাই দেবেন কুকুরকে। আমার রক্সি লিওকে দেবো, এই এখন রক্সি আর লিও খাবে। আচো, এ দেখো রক্সি দুধ খাচ্ছে, লিও আচো আচো, বকা দিয়েছি, ও একটু বদমাইশি করছিল, ওই জন্য ভয়ে ওখানে চলে গেছে। আচো আচো, চলে আচো, চলে আচো, আচো, হ্যাঁ আচো, হ্যাঁ না দুধ নাও, দুধ নাও, আচো আচো, ও বাবা ও বাবা, আচো এখানে এসো, এখানে এসো, দুধু খাবে, আছো দুধু খাবে, আছো আছো আসো। কী হলো দুজনার, কী হয়েছে কি? এখন দুধু খাবে না, পরে খাবে? হুম, লিও তোমার বাটিতে খাও। ওই যে দুজনা দুধু খাচ্ছে। তো তোমরাও তোমাদের কুকুরকে দিতে পারো, কোনো অসুবিধা নেই, এটা ওদের জন্য ভালো, ওদের ক্যালসিয়াম পাওয়া যায় দুধ থেকে। কিন্তু যেদিন দুধটা দেবে সেদিন একটু মনে রাখবে যেন সেদিন একটু ওদেরকে টক দইটা দেওয়া হয়। তো আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও দিতে পারি।